ভাইরাল মুভিজে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য অসাধারণ একটা romantic drama film Sayara twenty twenty ফাইভের পুরো গল্পটা। এই ছবির গল্পটা শুধু প্রেমের নয়, এটা ভাঙা হৃদয়, হারানো স্মৃতি আর গানের শক্তিতেই জীবনকে নতুন করে খুঁজে পাওয়ার একটা অসাধারণ জার্নি। আপনি যদি সিনেমা ভালোবাসেন আর গল্প শুনে সিনেমার আসল মজা পেতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে দেরি না করে শুরু করি Sayara twenty twenty five movie explanation. সুন্দর মন আর অনুভূতির কবি মেয়ে ভানি বত্রা বিয়ের দিনেই তার পৃথিবী হারিয়ে ফেলে। তার প্রিয় মানুষ মাহেশ বিয়ের ঠিক আগে তাকে ছেড়ে চলে যায়। তার স্বপ্ন, ভালোবাসা সব কিছু ভেঙে যায়। এই বিচ্ছেদের পর সে মানসিকভাবে একদম ভেঙে পড়ে, ঘরবন্দি হয়ে যায়। নিজের শখ, লেখালেখি সেটাও করতে পারে না। বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। একদিকে প্রতিভাবান আর অস্থির, রাগী আর আবেগী সঙ্গীতপ্রেমী কৃষ কপুর নিজের জীবনের যন্ত্রণাকে গানের মাধ্যমেই প্রকাশ করে। ছোটবেলায় মাকে হারিয়েছে, বাবার অতিরিক্ত মদ্যপানের কারণে সেই দুর্ঘটনা। তাই কৃষের জীবনটা এখন খুব অশান্তিতে ভরা। শুধু তার বন্ধু কিনিকে সে বিশ্বাস করে, যে পড়াশোনা ছেড়ে দিয়েও ব্যান্ড চালাতে তাকে সাহায্য করে। সারাদিন ধরে ক্রাইমের খবর নিয়ে দৌড়ঝাঁপ, ব্যান্ডের সদস্যদের সাথে ঝামেলা লেগেই থাকে। সবকিছু মিলিয়ে কৃষের জীবনটা একদম অস্থির। এমনই একসময়ে সে ভানির কবিতা খুঁজে পায়। ভানি একটা প্রকাশনা প্রতিষ্ঠানে চাকরির আশায় কবিতাগুলো জমা দিয়েছিল। সেই লেখাগুলো পড়ে কৃষ মুগ্ধ হয়ে যায়। কবিতার গভীরতা আর খোলামেলা ভাব তাকে ভানির দিকে টেনে নিয়ে আসে। প্রথমে ভানি কৃষের অস্থির আর অস্বাভাবিক আচরণ দেখে একটু ভয় পেয়েছিল, কিন্তু যখন কৃষ তাকে মিউজিক স্টুডিওতে একসাথে কাজ করার প্রস্তাব দেয়, তখন ভানি রাজি হয়ে যায়। কৃষ যখন গান লিখতে পারছিল না, তখন তাকে শান্ত করতে ভানি তাকে একটা পুরনো মাঠে নিয়ে যায়, যেখানে গেলে কৃষের মন শান্ত থাকে। সেই দৃশ্য আর শান্ত পরিবেশ ভানির লেখার ইচ্ছাটাকে আবার নতুন করে জাগিয়ে তোলে। স্টুডিওতে একসাথে গান বানানো থেকে শুরু করে বাইকে করে ঘোরাঘুরি আর সবার সাথে মেলামেশা, সব মিলিয়ে ধীরে ধীরে ওদের সম্পর্কটা গভীর হতে থাকে। ভানি আবার আত্মবিশ্বাসী হতে শুরু করে আর কৃষকে পাশে পেয়ে মানসিকভাবে অনেকটা শক্তি পায়। একদিন একটা ভয়ঙ্কর ঘটনায় কৃষের বাবার সব অপরাধ সবার সামনে চলে আসে, পুলিশের গ্রেপ্তার আর মদ্যপানের নেশা। কৃষ খুব অভিমান করে বাবাকে দোষ দেয় মায়ের মৃত্যুর জন্য। সে বাড়ি ছেড়ে আবার সেই নির্জন মাঠে চলে যায়।
ভানিও তার পিছু নেয়। সেখানে গিয়ে ভানি কৃষকে শান্ত করে বোঝায় যে কৃষ যোগ্য মানুষ আর তার জীবনটা খুবই মূল্যবান, আর সে কৃষের বাবাকে সুস্থ করতে সাহায্য করবে। এরপর গান লেখা আর গানের কাজ শেষ হলে কৃষ ভানিকে বাড়ি পৌঁছে দিয়ে বলে, তোমার জীবন আমার ছাড়া ভালো হবে। কিন্তু ভাগ্য তাদের মিলিয়ে দেয়। একটা কনসার্টে তারা আবার মুখোমুখি হয়। সেখানে তাদের পুরনো গভীর অনুভূতিগুলো আবার জায়গা খুঁজে পায়। তবে সেই সময় ভানি কৃষকে চিনতে পারে না, তার স্মৃতিশক্তি যেন পুছে গেছে। তখন কৃষ তাদের একসাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো তাকে মনে করিয়ে দেয়। সেই মাঠের স্মৃতি আর শান্ত মুহূর্তগুলো ফিরে আসে। ভানির স্মৃতি ফিরে আসে আর সে কৃষের প্রতি ভালোবাসা স্বীকার করে। গল্পের শেষে কৃষ খুব বড় একটা স্টেজে, ওয়েম্বলি স্টেডিয়ামে গান গাইছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে ভানি। তাদের স্মৃতি, ভালোবাসা আর গান সব মিলে তাদের প্রেমের জয় হয়েছে। শেষ পর্যন্ত তাদের বিয়ে হয়ে যায়, আর এভাবেই তাদের প্রেম আর পুনর্মিলনের গল্পটা শেষ হয়। এই ছিল আজকের সিনেমা Sayara টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পুরো গল্প। ভালোবাসা, কষ্ট আর স্মৃতির ভেতর দিয়ে গড়া এই অসাধারণ জার্নি আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা কখনো হারায় না, এটা শুধু সময়ের সাথে নতুন করে ফিরে আসে। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন মুভি এক্সপ্লেনেশনের জন্য viral movies চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে পরের কোনো দারুণ সিনেমার কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর মুভির সাথে থাকুন।